আসসালামু আলাইকুম। আজকে রান্না করবো গাছের মিষ্টি কুমড়া দিয়ে ছোটো মাছ। তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। মিষ্টি কুমড়া অবশ্য আমার একটা প্রিয় সবজি, তাই মিষ্টি কুমড়াতে সব কিছুই রান্না করতে চেষ্টা করি। আমার খুব ভালো লাগে মিষ্টি কুমড়া এই সবজিটা। এখানে সব বাটা মশলাগুলো রেডি করে রাখছি। এখানে পেঁয়াজ রসুন চেঁচে রাখছি, পেঁয়াজ রসুন কাইটা রাখছি, কাঁচামরিচটা একটু বেশি দেবো। আর এখানে জিরা, রাঁধুনি সস, মিষ্টি সস বাইটে রাখছি। এই যে মিষ্টি কুমড়াগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে বিলের মাছ, ছোটো মাছ, এটা জালে ধরছিলাম, আব্বা নিয়ে আসছে আমাদের জন্য। তারপরে খাঁটি সরষের তেল দিয়ে রান্না করবো। আসলে আপনাদের রান্নাটা আমি দেখাই। কড়াইটা অনেকক্ষণ গরম করে নিলাম, তারপর তেল দিয়ে দিচ্ছি। তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। তেলটা কিছুক্ষণ গরম হতে দেবো, কারণ সরষের তেলটা একটু বেশি গরম করে রান্না করলে তরকারিটা মজা লাগে, তাই আর তেলের একটা গন্ধ আসে না। গরম হয়ে গেছে, এখন আমি আগে কাটা পেঁয়াজটা দিয়ে দিব। তারপরে পেঁয়াজ রসুন এটা দিয়ে দিব এখন। পেঁয়াজটা একটু পোড়া পোড়া হয়ে গেছে, এখন আমি এখানে মশলা দিয়ে দিব। এখানে সসের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো। ছোটো মাছের মশলা একটু কমে দিলে ভালো লাগে, মশলা বেশি দিলে মাছটা বেশি মজা লাগে না। পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে একটু ভাজা ভাজা করে দিয়ে দিব পানি কষানোর জন্য, মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপরে এখানে জিরা বাইটা রাখছি, সেটা দিয়ে দিলাম। ভালোভাবে একটু কষানোর পরে দিয়ে দিব সবজি। তারপর দিয়ে দেবো এখন মিষ্টি কুমড়া। মশলা কষানো হয়ে গেছে, মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি আমি। মিষ্টি কুমড়াটা অনেকক্ষণ কষাবো। অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে মিষ্টি কুমড়ার থেকে। এখন আমি দিয়ে দিব সেই বিলের মাছগুলো। মাছটা দিয়ে আর কিছুক্ষণ কষাবো, তারপরে দিয়ে দেবো ঝোল। মাছগুলো কষানো শেষ, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিলাম, ছোটো মাছের কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে তরকারিটা অনেক মজা হয়। শুকনো মরিচের চেয়ে কাঁচামরিচটা বেশি দিতে হয়। তো রান্নাটা শেষ, অনেক সুন্দর কালার আসছে, উপরে তেল ভেসে আসছে। এখন খাওয়ার পরে বলতে পারবো তরকারিটা কেমন হয়েছে, দেখতে তো অনেক সুন্দর লাগতেছে।